मैं सूरत यूसुफ के नहीं चाहने वाला, कैस के मानंद नहीं आशिक लैला, कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा अश्क निराला, मैं आशिक मौला हूँ मेरा अश्क दीवाना। ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। कुदरत की तमाशा है मदीना के गली में, कुदरत की तमाशा है मदीना के गली में, जन्नत की नमूना है मदीना के गली में, जन्नत की नमूना है मदीना के गली में। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, মিটাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, একসাথে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ি পড়ি সকলে পড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা।
এই কালিমার রৌশনীতে, এই কালিমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার জন্য নবীজি, এই কালিমার জন্য নবীজি রক্ত দিলেন তায়েফে। জান চলে যায়, মান চলে যায়, জান চলে যায়, সব চলে যায়, তবু যে বলে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলি বলি সকলে বলি, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ফাহমা লানা ইল্লা মা ফাহামতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম। আলহামদুলিল্লাহ। আবারও আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। কেনই বা আল্লাহ পাকের শুকরিয়া আদায় আপনি আমি করব না? এখন এমন একটা সময়, বর্তমান এমন একটা পরিস্থিতি, 11:45 বাজতেছে। এই 11:45-এ আপনি খেয়াল করে দেখবেন, একটু সামনে গিয়ে দেখবেন চায়ের দোকানে মানুষ বসে বসে গুনাহের কাজে লিপ্ত আছে না নাই? মানুষের গীবত, শেখায়াত, পরনিন্দা, সমালোচনা করে করে মানুষে নিজেদের খাতাটাকে গুনাহ দিয়ে ভরপুর করতেছে। আপনি বড় বড় হাসপাতালে যাবেন, গিয়ে দেখবেন সেখানে কিছু যুবক বা বৃদ্ধ বাবা মায়েরা, যুবতী বোনেরা হাসপাতালের বারান্দার সামনে দাঁড়িয়ে কান্না করতে করতে চোখের পানি জমিনের মধ্যে ফালতেছে। আপনি জিজ্ঞাসা করবেন, ভাই আপনি কাঁদেন কেন? বোন আপনি কাঁদেন কেন? বৃদ্ধা মাকে বলবেন, মা আপনি কাঁদেন কেন? সে জবাব দিবে, আমার মেয়েটার অপারেশন হবে এজন্য আমি কান্না করতেছি। বলবে, আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে এজন্য আমি কান্না করতেছি। বলবে, আমার স্ত্রীর অপারেশনের মাধ্যমে, আমরা যাকে সিজার বলা হয়, সিজারের মাধ্যমে দুনিয়াতে সন্তান আসবে, বেডরুমে নেওয়া হয়েছে, জানি না জীবিত থাকবে কি না, এই পেরেশানিতে পেরেশানি যুক্ত হয়ে কান্না করতেছি। তো বিভিন্ন মানুষ বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত, বিভিন্ন দুনিয়াবি কাজে লিপ্ত, বিভিন্ন টেনশনের মধ্যে, বিপদের মধ্যে আছে না নাই বলেন? এই সমস্ত রোগ বেমারি থেকে হেফাজত করে, কর্মকাণ্ড থেকে হেফাজত করে আমাদেরকে আল্লাহ পাক মহব্বত করে ভালোবেসে আমাদেরকে এত সুন্দর মুবারকময় একটা বাগানে আনছেন। আমরা দিল থেকে কালিমাতুশ শুকর উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ জানায় দেন, হে আমার হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি দুনিয়ার সমস্ত মানুষকে জানায় দেন, মানুষ যদি একটা কাজ করতে পারে, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি বলেন। কাজ কয়টা? শোনেন, আরেকটা শুরুতেই কথা বলে দেই, যেহেতু রাতও মোটামুটি ভালোই হয়েছে, এজন্য সবার সব বক্তাদের বয়ানের এক একটা নিয়ম থাকে ব্যক্তিগত। আমার বয়ানের সময় নিয়ম হলো অর্ধেক ওয়াজ আমি করব, অর্ধেক ওয়াজ শ্রোতাদের মাধ্যমে করাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যেখানে আল্লাহু আকবার সেখানে বলবেন, যেখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সেখানে বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি বুঝবো যে আপনারা বুঝতেছেন, ঠিক কিনা জোরে বলেন। যাই হোক, তো কাজ কয়টা বলেন? কাজ কয়টা? জোরে বলেন কয়টা? পুরস্কার, কাজ, পুরস্কার। আমাদের লাভ না লস? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলে, পয়গম্বর হাবিবে কিবরিয়া দুনিয়ার মানুষকে আপনি জানায়া দেন, মানুষগুলা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ তাদের প্রিয় হয়ে যাব, তাদেরকে প্রিয় বান্দাবান্দি বানাবো। এই ইচ্ছা পোষণ যেই বান্দাবান্দি করে তাদেরকে জানায়া দেন, তারা যদি আপনি নবীর অনুসরণ অনুকরণ করতে পারে, আমি আল্লাহ দুইটা পুরস্কারে ওই বান্দা বান্দিকে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ দেখব না বান্দা সুন্দর নাকি কালো, আমি দেখব না শিক্ষিত নাকি অশিক্ষিত, কোন রঙের কোন বর্ণের দেখার সময় নাই। যদি বান্দা একটা আমল করতে পারে, ওই আমলের বিনিময়ে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব। কাজটা হলো ফাত্তাবিউনি। এক নম্বর আল্লাহ যে বললেন একটা আমল করা লাগবে, সেই আমল হলো আপনি নবী জানায় দেন আপনি নবীর পুত পবিত্র উত্তম আদর্শের অনুসরণ যেন করে। নবীজির আদর্শের অনুসরণ যদি করতে পারি, নবীজির আদর্শে আদর্শবান যদি হতে পারি, আমার ছেলেটাকে যদি বানাতে পারি, আমার মেয়েটাকে যদি বানাতে পারি, আমার স্ত্রীটাকে যদি বানাতে পারি, নিজে যদি চলতে পারি, নবীর আদর্শ মেনে পরিবার চালাতে পারি, রাষ্ট্রীয় পরিবার চালাতে পারি, সামাজিক পরিবার চালাতে পারি, অর্থনৈতিক পরিবার চালাতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা পরিবার সোনালী পরিবার হবে। ঠিক কিনা জোরে বলেন। আজকে দেশের মধ্যে, গোটা বিশ্বের মধ্যেই আল্লাহর রসুলের অনুসরণ না করে দেশ চালায় যারা, এই দেশে দুর্নীতি চাঁদাবাজি হবেই হবে। ঠিক কিনা জোরে বলেন। এজন্য রসুলের আদর্শের অনুসরণ যদি আমরা করতে পারি, পুরস্কার কয়টা? এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ জানাইয়া দেন হাবিব, আপনি নবীর অনুসরণ যে বান্দা বান্দি করবে, ওকে আমি দুইটা পুরস্কারের একটা পুরস্কার হলো আমি আল্লাহ নিজের পক্ষ থেকে ওই বান্দাটারে ভালোবাসবো। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে এক নম্বর পুরস্কার আমি আল্লাহ তাকে ভালোবাসবো, দুই নম্বর পুরস্কার আমি আল্লাহ ওই বান্দা বান্দির জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো। অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার হাতে সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে ও বাধ্য হয় কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে ও বাধ্য হয় কেমন করে, খুঁজে না পায় কোনো ভাষা, খুঁজে না পায় কোনো ভাষা, শুকর গুজার সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। পড়েন। এই জন্য রে মুসলমান, আমার আল্লাহ জানাইয়া দিলেন, পয়গাম্বর আপনি দুনিয়ার মানুষকে জানাইয়া দেন, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যেন দুইটা আমল করে আগায়া যায়। দুইটা আমল যদি একটা আমল করে যেন আগাইয়া যায়, একটা আমল যদি করতে পারে, আমি আল্লাহ এক নাম্বার পুরস্কার তাদেরকে ভালোবাসবো, দুই নাম্বার পুরস্কার তাদেরকে ক্ষমা করে দিব। এখন আসেন এক নাম্বার পুরস্কার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দুনিয়ার কোনো বান্দা বান্দিরে ভালোবাসে, আমার আল্লাহ জমিনের মধ্যে আগমন করিয়া আপনাদের এলাকার সম্মানিত মুফতি সাহেবকে জড়াইয়া ধরে বলবেন না, এ খলিলুর রহমান সাহেব আপনাকে আমি বড় ভালোবাসি, এ সভাপতি সাহেব আপনাকে আমি বড় ভালোবাসি, এটা কিন্তু জড়াইয়া ধরে বলবেন না। তাহলে কেমন করে বলবেন? আমার পয়গাম্বর হাদিসের মধ্যে জানাইয়া দেন, আমার আল্লাহ যদি কোনো মানুষকে ভালোবাসে, আমার আল্লাহ যদি কোনো বান্দা বান্দিরে ভালোবাসে, ও পর্দার আড়ালের আম্মা জান, আপনাকে যদি আমার আল্লাহ মন প্রাণ দিয়া ভালোবাসে, তাহলে আমার আল্লাহ সর্বপ্রথম হযরত জিবরাইলকে ডাক দিয়া বলে, ওগো জিবরাইল, শুনে নাও শুনে নাও, আমি কিন্তু এই রামনগরের ইমাম সাহেব হুজুরকে, খতিব সাহেব হুজুরকে ভালোবাসি, যেই যুবকেরা মাহফিলের আয়োজন করেছে তাদেরকে ভালোবাসি, ওই এলাকার মহিলাদেরকে ভালোবাসি, ওই এলাকার বৃদ্ধ লোকদেরকে আমি ভালোবাসি। এ জিবরাইল, তুমি নিজেও তাকে ভালোবাসো। অতঃপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আসমানের মধ্যে যত ফেরেশতা আছে, অসংখ্য অগণিত ফেরেশতা যারা আছে, তাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতা, তোমরা জানো নি, ভালো করে জেনে নাও, আমার আল্লাহ ওই বান্দা বান্দিরে ভালোবাসে, মহব্বত করে, পিয়ার করে। আমি জিবরাইলও ভালোবাসি, অতঃপর তোমরাও ভালোবাসো। এই কথা শোনার পর এই ফেরেশতারাও ভালোবাসে। এই ফেরেশতাদের ভালোবাসা এমনভাবে প্রভাব বিস্তার লাভ করে যায়, দুনিয়ার মানুষ ওই বান্দাটারে ভালোবাসে। তখন দেখা যায় দুনিয়ার মানুষও ওই মানুষটারে ভালোবাসে। এই জন্যই তো দেখা যায় ওই এলাকার মধ্যে মানুষের কোনো অভাব নাই। যখন বাচ্চাটা কান্না করে তখন ভালোবাসার টানে এক বোতল পানি নিয়া চলে যায় ইমাম সাহেব খতিব সাহেবের কাছে, ঠিক কিনা জোরে বলেন? এই মুসলমান, এই ভালোবাসার চাবিকাঠির মালিক আমার আল্লাহ। যখন আল্লাহ কোন মহিলাকে ভালোবাসে, অন বান্দারাও তারে ভালোবাসে। যখন কোনো যুবককে আমার আল্লাহ ভালোবাসবে, তখন মানুষে ওই যুবকটারে ভালোবাসবে। এজন্য জেনে নেন, আমার আল্লাহর ভালোবাসা যদি পেতে চান, তাহলে একটা আমলের নাম হলো বিশ্ব নবীর আদর্শের অনুসরণ, ঠিক কিনা? করবেন তো ইনশাআল্লাহ?